৮০ বছর বয়সেও রয়েছে চেহারায় লাবণ্যতা। ৮০ বছরের বৃদ্ধকে দেখলে মনে হয় ২৫ বছরের তরুণী। তাদের কাছে হার মানে হলিউড বলিউড সুন্দরী অভিনেত্রীরাও। বলছিলাম পৃথিবীর অন্যতম রহস্যময় হুঞ্জা উপজাতির কথা। দীর্ঘ ১০০ বছর ধরে হুঞ্জা উপজাতির বয়সের রহস্য নিয়ে চলছে গবেষণা, যেখানে নিয়মতান্ত্রিক জীবনযাপন করে জাপানিরা ১০০ বছর গড় আয়ু ছুঁতে ব্যর্থ হচ্ছেন, সেখানে হুঞ্জা উপজাতির গড় আয়ু ১২০ থেকে ১৪০ বছর। কিভাবে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করেও ১২০ থেকে ১৪০ বছর গড় আয়ু নিয়ে বাঁচে? চলুন জেনে নেওয়া যাক কারা এই হুঞ্জা উপজাতি, কোন গোপন রহস্য লুকিয়ে আছে তাদের বয়সসীমার পিছনে। ৫০ বছর বয়সে বাবা হলে যেখানে আমাদের সমাজে বাঁকা চোখে দেখা হয়, সেখানে ৮০ বছর বয়সেও বাবা হওয়া অতি সাধারণ ঘটনা হুঞ্জা উপজাতির কাছে। পামির ও হিন্দুকুশ পর্বতমালা দিয়ে ঘেরা সাধারণ মানুষের কল্পনাকে হার মানানো প্রদেশের উত্তরে রয়েছে হুঞ্জা উপত্যকা। আর এই হুঞ্জা উপত্যকাতেই বসবাস হুঞ্জা উপজাতির, যে উপজাতি ২০২৪ সালে এসেও বিজ্ঞানের কাছে তাদের ১২০ থেকে ১৪০ বছর এর গড় আয়ুর কারণে বিস্ময় হয়ে এসেছে। শুধু লন্ডন, আমেরিকা বা দুবাই নয়, গোটা পৃথিবীর অন্যতম চোখ জুড়ানো জায়গাগুলোর মধ্যে অন্যতম এই হুঞ্জা উপত্যকা। সৌন্দর্যের টানে বিশ্বের নানা জায়গা থেকে প্রকৃতিপ্রেমীরা ঘুরতে আসে এই হুঞ্জা ভ্যালিতে। দীর্ঘ ১০০ বছর ধরে চলছে হুঞ্জাদের বয়সের গবেষণা। হুঞ্জা জনজাতি নিয়ে যে সকল গবেষণা হয়েছে তাতে জানা গেছে বয়স ১০০ পার হলেও পুরোপুরি ফিট থাকেন তারা, সেই সঙ্গে বহু রোগ থেকেও মুক্ত তারা। বর্তমান সময়ে জলবায়ু পরিবর্তন এর কোনো প্রভাব পড়েনি তাদের উপর। শুধু দীর্ঘায়ু নয়, সেই সাথে এখানে ৬০ থেকে ৯০ বছরের মহিলারাও হতে পারে গর্ভবতী। কিভাবে এই উপজাতি তাদের রূপ লাবণ্য ধরে রাখে তা বিস্ময় হয়ে আছে অনেকের মাঝে। বয়স ও যৌবন ধরে রাখার পিছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণগুলোর অন্যতম হচ্ছে তাদের খাদ্যাভ্যাস। হুঞ্জাদের দীর্ঘায়ুর পিছনে খাদ্যাভ্যাস এর বড় ভূমিকা রয়েছে বলে মনে করা হয়। তারা সভ্যতা থেকে বিচ্ছিন্ন, যে খাবার রান্না করার জন্য জ্বালানি সংগ্রহ করতেও পারেন না তারা। তাই তারা বেশিরভাগই উদ্ভিদভিত্তিক খাবার খেয়ে থাকেন। প্রধানত কাঁচা শাকসবজি ও ফল খেয়ে থাকেন তারা। তারা যা পারে চাষ করে এবং বাকি খাবার সংগ্রহ করে। অ্যাপ্রিকট, চেরি, আঙুর, আপেল, বড়াই, পিচ এসবই হুঞ্জাদের চাষ করতে হয়। এছাড়াও তারা গম, বার্লি, বাজরার মতো শস্য খেয়ে থাকে। বলা হয় এরা খুব কমই মাংস খেতে পছন্দ করে। বিশেষ কোনো দিন ছাড়া মাংস খায় না তারা। তবুও সেই দিনে খুবই পরিমিতভাবে মাংস খেয়ে থাকেন তারা। হুঞ্জারা সারাদিনে মাত্র দুবার খাবার খেয়ে থাকেন। সকালে সূর্য ওঠার পরে ভারী নাস্তা ও সূর্যাস্তের পরে রাতের খাবার খান তারা। এর মাঝে আর কোনো খাবার খান না তারা। তারা সকালে ভোর ৫টায় ওঠেন। এখানে লোকজন যানবাহন বা সাইকেল রিক্সা ব্যবহার করেন না, তারা পায়ে হেঁটেই চলাচল করেন। আর এভাবেই তারা স্বাভাবিক জীবনযাপন করেও বেঁচে থাকেন ১২০ থেকে ১৪০ বছর। খোঁজ নিয়ে জানা গেছে এই উপজাতির কেউ ক্যান্সার কিংবা ডায়াবেটিক্স রোগে আক্রান্ত হয় না। বিজ্ঞানীদের মতে হুঞ্জা উপজাতির জীবনধারাই তাদের দীর্ঘায়ুর কারণ।